নমস্কার বন্ধুরা, তিয়াশাজ রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি শিমের এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এটা বানানো খুবই সহজ, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এই দুর্দান্ত স্বাদের নিরামিষ শিমের রেসিপিটা আমি কিভাবে বানাই। নিরামিষ শিমের রেসিপি বানানোর জন্য
এখানে আমি তিনশো গ্রাম মতো শিম নিয়েছি। এবার এই শিমের দুই দিকের যে সরু সুতোর মতো অংশগুলো আছে সেগুলো এইভাবে একটা ছুরির সাহায্যে ফেলে দিচ্ছি। ওই একইভাবে সমস্ত শিমের এই সরু সুতোর মতো অংশগুলো কেটে বাদ দিয়ে ফেলে দেব। দেখুন, সমস্ত শিম থেকে সরু সুতোর মতো অংশগুলোকে কেটে বাদ দিয়ে ফেলে দিয়েছি। তারপর আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কালো জিরে। এবার কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, সিমের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন। আজ আমার মতো করে একবার এইভাবে সিমের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে, আর গরম ভাতের সঙ্গে খেতে তো দারুণ লাগে।
আমার এই আজকের নিরামিষ শিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের এই একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর আমার এই ভিডিও যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে অবশ্যই ফলো করবেন। দেখুন, শিমটা দিয়ে তেলের সঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি।
এবার শিমের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে শিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে শিমটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে ভেজে নিলে শিমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। ওদিকে শিমটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ ও কালো সর্ষে। এখানে হাফ চামচ হলুদ সর্ষে আছে আর হাফ চামচ কালো সর্ষে আছে। আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
দেখুন, এই রকম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে শিমটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি। আর শিমটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার এই পর্যায়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। এই কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার ফলে কালারটা সুন্দর হবে, কিন্তু ঝাল হবে না। এবার লঙ্কা ও হলুদটা দিয়ে শিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কা ও হলুদটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আর মিক্সিতে অল্প পরিমাণে জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিচ্ছি এখানে। আরও কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে শিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে তিন চার মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর শিমের পাতুরিটা রান্না হয়ে গেছে। এবার এ পর্যায়ে আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য এই চিনিটা দিয়েছি। আর কিছু কুচানো ধনেপাতা এই উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর অল্প এক চামচ মতো কাঁচা সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার চিনি, ধনেপাতা ও সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের শিমের পাতুরি।
তারপর এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারবেন।
মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আরও তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর শিমের পাতুরিটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
আর এই সিমের পাতুরিটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতে আরও সুস্বাদু হয়। তো একবার এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও খুবই পছন্দ হবে।
তো বন্ধুরা, আমার এই আজকে নিরামিষ সিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।